কালীপদ দাস রচিত শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণ সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণ মন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিন রাধা krishna চরণা নারী বৃন্দে। krishna ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ার বন্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন krishna জন্ম নিল দৈবকী উত্তরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখি আইল নন্দর মন্দিরে, নন্দের আলয়ে krishna দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, krishna নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কহ্নুমুনি রাখে নাম দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদামা রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে না ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব জাদুকর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পার্শ্বন উদ্ধার।
ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে নাম রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সর্বত্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যদব্রজনারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখি ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দু দূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সম্বাদী। হরে krishna নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখে শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অঙ্কুর রাখিল নাম ভবভয়াহারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি।
অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি শুক। রুদ্রগণ নাম রাখে দেবমহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধাগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যাদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টিস্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশন। পদাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমর ভ্রমরী ভ্রমর, শ্রীভঙ্গ রাখিল নাম যত সহচর। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরা রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মব্রহ্মনাশ, ব্রজব নাম রাখে পূর্ণ অভিলাষ। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গো কোটি কন্যা দান, যথাপি না হয় krishna নামের সমান। যেই নাম সেই krishna ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। krishna নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পাত নাই যম আছে পিছে। krishna নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে krishna ভজে সে বড় চতুর। ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদী লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর নাম করে যে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর আদি কালীয় দমন, নরোত্তম দাস কহে নাম সংকীর্তন। হরে krishna হরে krishna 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 হরে হরে।